বরযাত্রী বোঝাই বাসটি যাত্রা শুরু করেছিল তালডাংরার বালিখুন গ্রাম থেকে। গন্তব্য ছিল বেলিয়াতোড়ের কায়মা গ্রামে। প্রায় শখানেক যাত্রী বোঝাই বাসটি হাড়মাসড়ায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি টোটোতে ধাক্কা মারে। টোটোতে সেই সময় বসেছিলেন স্থানীয় দুই বাসিন্দা, তারা গুরুতর আহত হন। আহত ধনঞ্জয় লোহার এবং প্রশান্ত রজককে বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। টোটোতে ধাক্কা মারার পর রাস্তার ট্রাফিক পুলিশের ব্যারিকেড ভেঙে বেপরোয়া গতিতে পালিয়ে গা ঢাকা দেওয়ার চেষ্টা চালায় এই বাসের চালক। সেই সময় রতনপুরের বড় ক্যানেলের সামনে এসে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে একদিকে কাত হয়ে যায়। অল্পের জন্য বড় সড় দুর্ঘটনা থেকে বেঁচে যান প্রায় শখানেক বরযাত্রী। অভিযোগ, বাসের চালক মদ্যপ অবস্থায় বাস চালাচ্ছিলেন, যার জন্যই এই দুর্ঘটনা ঘটে।
হাড়মাসড়া, আমাদের হাড়মাসড়া গ্রাম থেকে হসপিটাল মোড় দিকে আসার যে মেন রাস্তা, সেই রাস্তার পাশে একেবারে রাস্তার বাঁ দিকে একটা টোটো দাঁড়িয়ে ছিল। টোটো কিন্তু রাস্তার বাইরেই ছিল। সেই টোটোতে দুজন ছিল আমাদের হাড়মাসড়া গ্রামের বাসিন্দা প্রশান্ত রজক এবং ধনঞ্জয় লোহার। ও টোটোতে আর গপ্প করছিল। ঠিক সে সময় ব্যারিকেড অতিক্রম করার পর বাসটা অতি দ্রুততার সঙ্গে রাস্তার বাঁ দিকে গিয়ে ধাক্কা মারে। ধাক্কা মারার সাথে সাথে আমাদের যে দুজন বন্ধু ছিল তারা ছিটকে পড়ে যায়। তাদের অবস্থা অত্যন্ত মর্মান্তিক। একজনের হাতে চোট লেগেছে, মাথায় চোট লেগেছে, অনবরত বমি করছে। আরেকজনের পাঁজরে প্রচণ্ড চোট লেগেছে, প্রচণ্ড ব্যথা।
ওদের নাম কি?
এবং ওদের একজনের নাম হচ্ছে ধনঞ্জয় লোহার, আরেকজনের নাম হচ্ছে প্রশান্ত রজক।
ওনাদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে?
ওনাদেরকে বাঁকুড়া মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই খানিকক্ষণ আগে হয়তো ভর্তি করা হয়েছে, আমাদের কাছে যতটুকু রিপোর্ট আছে। আমাদের মূল দাবি, এই যে ড্রাইভার, গাড়ির ড্রাইভার ডাব্লিউ বি সাতষট্টি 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 এত বেপরোয়া হবে, খুব সম্ভবত নেশাগ্রস্ত ছিল। নেশাগ্রস্ত অবস্থায় যেভাবে গাড়ি চালিয়েছে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় অনেক লোকের জীবনহানি হতে পারত। ঈশ্বরের কৃপায় যাই হোক সে সমস্ত কিছু হয়নি। আমরা
কি বলবেন?
কি আর বলবো, এখন যা অ্যাক্সিডেন্ট, ড্রাইভারের দোষ, ড্রাইভারের দোষ, প্রথমত ড্রাইভারের দোষ।
ড্রাইভারের দোষ।
হ্যাঁ,
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা ওই হাড়মাসড়ার বালিখুন ওখান থেকে বিয়ে বাড়ি করে ফিরছিলাম বেলেতোড়ে কয়মা গ্রাম।
আপনারা কতজন বরযাত্রী ছিলেন মোটামুটি?
আমরা মোটামুটি হ্যাঁ ওই রকমই একশোর কাছাকাছি।
একশোর কাছাকাছি।
হুম,
তা তো নতুন জীবন পেলেন, কি বলবেন?
এটা মানে কী আর বলবো, দারুণ একটা অভিজ্ঞতা। হ্যাঁ, এটা মৃত্যুর জায়গা থেকে ফিরে এলাম।
স্থানীয় লোকজন ক্ষুব্ধ হয়ে বাসটিতে ভাঙচুর চালায়। খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশল ফাঁড়ি থেকে পুলিশ এসে বাসের চালককে গ্রেপ্তার করে এবং বাসটিকেও আটক করা হয়। আমাদের ক্যামেরার সামনে নিজের মুখ লুকিয়ে অপরাধ চাপা দেওয়ার চেষ্টা চালায় বাসের চালক। এদিকে গ্রামবাসীরা দাবি তুলেছেন, এই মদ্যপ চালকের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আপনি কি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন? কি বলবেন? আপনি কি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন? কি বলবেন? কি বলবেন দাদা? আপনার বিরুদ্ধে অভিযোগ আসছে, স্থানীয় মানুষ অভিযোগ জানাচ্ছে আপনি মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন। মুখটা ঘুরিয়ে নিচ্ছেন কেন দাদা? কি বলবেন?
এক হচ্ছে বাইকটা আমার উড়িয়ে দিচ্ছিল, ঠিক আছে। দুই হচ্ছে খুবই মদ্যপান, গাড়িটা চালানোর মতন মানে কোনো ক্ষমতা নেই সে, ঠিক আছে।
তারপরে কি হলো?
তারপরে কি গাড়িটা নিয়ে এসে এখানে ঢুকিয়ে দিল।
পুলিশ প্রশাসন এসেছেন?
পুলিশ প্রশাসন সবই এসেছে, এখন ড্রাইভারকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। এরপরে আটক পর্দায় ব্যারিকেড করেছিল, গোলকুন্ডায় ব্যারিকেড করেছিল, ঠিক আছে।
আটক করেছে?
সব কিছু উড়িয়ে দিয়ে চলে এসেছে ড্রাইভার। এত নেশা করেছে যে গাড়ির স্টিয়ারিংয়ে বসে থাকার মতন যোগ্যতা নেই ওর।
রতনপুর থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, Bankura twenty four x seven.